জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। পদ্মপুরাণ অনুসারে মালব রাজা ইন্দ্রদ্যুম্ন ছিলেন বিষ্ণুর প্রবল ভক্ত। তিনি শ্রীক্ষেত্রে বর্তমানে জগন্নাথ ধাম নামে পরিচিত নামে একটি মন্দির নির্মাণ করেছিলেন। কিন্তু মন্দিরে কোনো মূর্তি ছিল না। একদিন রাজসভায় কেউ নীলমাধবের কথা বলল। নীলমাধব বা বিষ্ণুর একটি রূপ, তাকে কোথায় পাওয়া যাবে কেউ জানে না। তাই রাজা লোক পাঠালেন নীলমাধবকে খুঁজে। কিন্তু নীলমাধব কি এত সহজে দেখা দেয়? কেউ তাকে খুঁজে পেল না। সবাই যখন হতাশ, শুধু বিদ্যাপতিকে দেখা গেল না। সে বনে পথ হারিয়ে ফেলে। তারপর গল্পে ভালোবাসার ছোঁয়া ছিল। শবর রাজা বিশ্ববসুর কন্যা ললিতা বনে হারিয়ে যাওয়া বিদ্যাপতিকে উদ্ধার করেন। সেই সূত্রে তাদের মধ্যে অনুভূতি বাড়ে। ধীরে ধীরে তা প্রেমে রূপ নেয়। কিছুদিন প্রেমের পর নবদম্পতি ললিতা ও বিদ্যাপতি বিয়ে করে বনে সংসার শুরু করেন। এদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন, তিনি শ্বশুরবাড়িতে প্রতিদিন স্নান সেরে কোথাও না কোথাও যেতেন। স্ত্রীকে জিজ্ঞাসা করে জানতে পারলেন বনের গভীর পাহাড়ে নীলমাধবের মূর্তি আছে। বিশ্ববসু প্রতিদিন নীলমাধবের পূজা করতেন, সেখানে যেতেন। নীলমাধবের কথা জেনে খুশি হলেন বিদ্যাপতি। তার পরাজয় সফল বলে মনে হচ্ছে। জানার সাথে সাথে তিনি বিশ্ববসুকে নীলমাধব দেখতে অনুরোধ করালেন। প্রথমে অখুশি থাকলেও শেষ অবধি জেদি জামাইয়ের অনুরোধ মেনে নিতে হয় তাকে। বিদ্যাপতি তৎক্ষণাৎ ভক্তিভরে নীলমাধবকে পূজা করলেন এবং তারপর ভবিষ্যৎবাণী স্বর্গ থেকে নেমে এলো। এখন পর্যন্ত গরিবদের পূজা করেছি, এবার মহা উপচারে রাজা ইন্দ্রদ্যুম্নর পূজা করতে চাই। নীলমাধব নিজে যখন রাজা ইন্দ্রদ্যুম্নর পূজা করতে চান, তখন কি আর বিলম্ব করা যায়? তৎক্ষণাৎ রাজা ইন্দ্রদ্যুম্নর কাছে খবর পাঠানো হয়। রাজা আশ্চর্য হয়ে সমস্ত ব্যবস্থা করলেন এবং নীলমাধবকে বনের মাঝখানে নিয়ে যেতে রাজি হলেন। কিন্তু জঙ্গলে পৌঁছাতেই নীলমাধবের কোনো চিহ্ন পাওয়া গেল না। তারপর আবার ভবিষ্যৎবাণী শোনা গেল, সমুদ্রের জলে যে কাঠ ভেসে উঠবে সেই কাঠের মূর্তি হবে, অর্থাৎ নীলমাধবের মূর্তি। সবাইকে অবাক করে দিয়ে একদিন সাগর জলে কাঠ ভেসে এলো।
শোভাযাত্রায় শুরু হয় প্রতিমা তৈরির কাজ। কিন্তু কিভাবে বানাবেন? ভাসমান কাঠ এতই শক্ত যে কেউই কাঠের উপর হাতুড়ি লাগাতে পারে না, উল্টো হাতুড়ি বেঁকে যাওয়ার অবস্থা। তাহলে মূর্তি গড়বে কে? মহারাজ আবার বিপদে পড়লেন। ইন্দ্রদ্যুম্নর অসহায় অবস্থা দেখে বুঝলাম এবার ঈশ্বরের দুঃখ। স্বয়ং জগন্নাথ শিল্পী রূপ ধারণ করে রাজপ্রাসাদের দরজায় দাঁড়িয়ে বললেন, ভগবানের মূর্তি গড়বেন তিনি, কিন্তু তার একটি শর্ত আছে। শর্ত হলো তিনি 3 সপ্তাহ বা 21 দিনের আগে কেউ তার খোদাই দেখতে পারবে না। এরপর শর্ত অনুযায়ী কাজ শুরু করেন কাঠমিস্ত্রি। কিন্তু ইন্দ্রদ্যুম্ন রানী গুন্ডিচরের দেরি সয় হয় না। একদিন ভিতর থেকে কোনো আওয়াজ না পেয়ে দরজা খুলে ভিতরে গিয়ে দেখলেন কারিগর নিখোঁজ। 3টি অর্ধসমাপ্ত মূর্তি দেখে ঠিকমতো ভমরি খেলেন। গোলাকার চোখ, গোলমুখের অসমাপ্ত মূর্তির হাত নেই, পা নেই। এই অবস্থা দেখে রাজা ও রানী উভয় অনুতপ্ত ও দুঃখে আপ্লুত হয়ে পড়েন। তিনি ভাবলেন, শর্ত ভঙ্গের ফলে এত বড় শাস্তি পেয়েছে তারা। যাই হোক, ঈশ্বর তাদের এই অনুশোচনার সময়কে দীর্ঘায়িত করার অনুমতি দেননি। স্বপ্নে আবির্ভূত হয়ে জগন্নাথ বললেন, আগে থেকে ঠিক করা হয়েছিল যে আমি এই রূপেই এভাবেই পূজিত হব বা পূজা পাব। যেহেতু ঈশ্বরের এই ইচ্ছা ছিল, সেই রূপ এখন পর্যন্ত ওই রূপেই পৃথিবীতে ভগবান জগন্নাথের পূজা করা হয়। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।